বেশ কিছু দিন ধরে চালের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে তার ফলে সাধারণ মানুষের কপালে ভাঁজ কি কারণে চালের দাম বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে শিলিগুড়ি বিধান মার্কেটে চাল ব্যবসায়ীর কাছ থেকে আমরা জানতে পেরেছি এবছর ঠিকঠাক মতন ধান চাষ না হওয়াতে এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেও বেশ কিছু পরিমাণ চাল রপ্তানি করা হচ্ছে তার ফলেই আমাদের বাংলাতে চালের দাম ধীরে ধীরে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে ফলস্বরূপ সাধারণ মানুষ কিভাবে দিন যাপন করবেন সেই বিষয়ে চিন্তিত ব্যবসায়ীরা বলছেন এখন আমাদের বাজার অনেকটাই খারাপ আগামী দিনে ঠিক কি ব্যবস্থা হয় সেটাই এখন দেখার বিষয় কারণ এবার হচ্ছে রত্নাচার বিজির চার ও ভোগ চালে প্রোডাকশন একটু খারাপ হওয়ার জন্য মামার যতদূর বলে হয় ঠিক যাই না সে দাম বেড়েছে তাছাড়া কিছু মোটা চালগুলা বাংলাদেশে এক্সপোর্ট হয় আচ্ছা এই জন্য মোটা দাম বেড়েছে

পর্যায়ে পড়ে না ওটা তো কোনো ব্যাপার না কিন্তু বিশেষ করে মিনিটের মিনিকে বাড়ার জন্য মধ্যবিত না থাকা এবং আমাদের সেই জন্য মাল বিক্রি করতেও খুব কষ্ট হচ্ছে এবং তারা কি করব আমরাও নিজে ভাবছি না আমরা ভাবছি প্রফিট ছাড়া যদি আমার দোকানদারিরা ঠিকঠাক মালটা যাতে বেঁচে কাস্টমারকে স্যাটিসফাই করতে হবে কিন্তু তারপরও লোকের কাছে আমাদের কাছে কথা শুনতে হচ্ছে মনে হচ্ছে আমরাই বোধ প্রফিট করছি মানে যারা কাস্টমার এসে আজকে মনে করুন যে রেটে চালটা কিনছে কালকে আবার হঠাৎ আসলে তখন আপনি আবার অন্য রেট অন্য রেট বলছেন এটা কাস্টমার সঙ্গে ঝগড়া বাধছে ঝগড়া বাধছে সে ভাবছে আমরা মার্জিন করছি আমরা বোধ প্রফিট করছি কিন্তু আমরা চেষ্টা করছি যতটা কম রাখতে আগে রেটই দেওয়ার চেষ্টা করছি কিন্তু তারপরে তো দাম বেশি আসবে তো আমাদের কিছু করবে না আমাদের যখন পার্চেস বেশিতে আসবে তাতে আমরা কি করতে পারি মিলেই রেট বেশি আছে আচ্ছা আমাদের তো কিছু করার নেই আমরা তো দাম বাড়াচ্ছি না আমরা তো অন্য বাসমতি আসমতির দাম তো বাড়াচ্ছি না রতনা কিরকম কতটা বেড়েছে কত বেড়েছে হ্যাঁ রিপোর্ট পিবি নিউজ সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নতমানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্য সাথী কাটিও পরিষেবা প্রদান করা হয়